হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে আমাদের শীতল ষষ্ঠী। কালকে রাত্রে আমরা রান্না করে রেখেছিলাম, আর আজকে আমাদের রান্না বান্না কোনো কিছু করতে নেই। তো সকালে আবার চান টান সারা হয়ে গেছে, আর যা বাসন টাসন ছিল রান্নার বাসন কালকে রাত্রে আমি ধুয়ে নিয়েছিলাম। রান্নাঘরের সমস্ত কিছু মোছা টোছা হয়ে গেছে, আর আমি মোছা টোছা করে সিঁড়ি টিড়ি সব মুছলাম, মুছে মুছে আর আমি এইদিকে চান টান সেরে নিয়েছি। চান টান করে একটু পুজো টুজো দেওয়া হয়ে গেছে। নিয়ে আমি রোদে বসেছিলাম, কেন সকালে কালকেও ভোরবেলায় চান করেছি, আজকেও সকালে চান করেছি। প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। তো কালকে যে আমাদের কলাই সিদ্ধ আছে, ওই কলাই সিদ্ধ মুড়ি টুড়ি আমরা সব খেলাম রোদে বসে পড়ে, অনিশা, আমি, মনীষা। আর রাত্রেবেলাতে সমস্ত কিছু রান্না টান্না করে রেখেছি। তো কী কী রান্না করেছি তোমাদেরকে দেখাবো। আর কালকে তো আমি দেখাতে পারিনি, প্রায় সাড়ে এগারোটা বেজে গেছিলো, তো সেই জন্য আমি কালকে কোনো কিছু দেখাতে পারিনি। তো কালকে রাত্রে আমি এখানে রান্না করেছি, এটা হচ্ছে লাল আলুর টক করেছি, আর এখানে কলাই সেদ্ধ আছে, কলাই সেদ্ধ। আর এখানে সব ভাজাভুজি করেছি, বেগুন ভাজা, শিম ভাজা, আলু ভাজা করেছি। আর এখানে আছে মাছ, ফুলকপি দিয়ে মাছ দিয়ে ঝোল, এসব রাত্রে করেছি। এসব রান্না করতে করতে অনেক টাইম লেগে যায়। আর এখানে একটু মাছের টক আছে, টমেটো দিয়ে একটু হালকা একটু তেঁতুল দিয়ে মাছের টক করেছি। আর এখানে আছে পালং শাকের তরকারি, আর নিচে আছে বাঁধাকপির তরকারি, আর এখানে আছে ভাত, এক হাঁড়ি ভাত করে রেখে দিয়েছি। তো এইসব আমাদের সিজনেতে সমস্ত কিছু এগুলো সব রান্না করতে হয়। তো আমাদের রান্না কমপ্লিট কালকেই করে নিয়েছি। আর এখন ঠান্ডা, আজকে রান্না কোনো কিছু করব না। তো আজকে সারাদিন ঠান্ডা খাবো, ও বেলাতে আবার রান্না করব। তো আমাদের বাড়িতে তো সিজনও নেই, আমার বাপের বাড়িতে সিজনও নেই, তো সেই জন্য দাদাকে, বাবাকে, ওদিকে সবাইকে আর আসতে বলেছি। মা আসবে না, কেন বৌদিরা ঘরে কেউ নেই, ওই জন্যে মা আসতে পারবে না। মায়ের জন্য খাবার দিয়ে পাঠিয়ে দেবো। আর দাদারা আসবে, ওরা ঠিক বারোটা সাড়ে বারোটার সময় আসবে, এখানে এসে খাওয়া দাওয়া করবে। আমাদের এখানে ঠাকুর বিসর্জন হচ্ছে।
খাওয়া না হবে।
আজকেই ঠাকুরগুলো সব বিসর্জন করে দিচ্ছে। ছাদটা পুরোটাই ধুলাম, আর কটা কাঁচার ছিল এগুলো সব কেচে মেলে দিয়েছি। আর এখানে আমরা সব খাবো বসে। ছাদটাকে ভালো করে পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে, প্রত্যেক দিনই ধুই। আর ঠান্ডাতে শীতল ষষ্ঠী রোদেই খেতে হয় বসে, যা ঠান্ডা খাবারগুলো, ওই জন্য এখানটা বসে বসে আমরা খাবো।
আমরা সবাই মিলে খেতে বসে গেছি। আর তোমাদিকে বলেছিলাম যে আমি কি কি রান্না করেছি।
তুমি যখন হাতে ফোন দেবে তখন দেখাবে, তখন বলবে। তোমার শুধু ডাল।
দুপুরে খাওয়া দাওয়া করার পরে একটু শুয়েছিলাম আর উঠলাম, উঠে পরে একটু সন্ধে টন্ধে দিলাম, জল ভরলাম। জলটা খুব দেরিতেই আসে এখানে, আর জল এলো, জলটা ভরে পড়ে। আর অনেশা মনীষা বলছিল যে মা একটু পাস্তা বানাবে, সেই জন্য একটু পাস্তা ওদের জন্য করলাম। অনেশা মনীষার জন্য আমি একটু পাস্তা বানালাম। এর মধ্যে আমি একটু গাজর কুচি করেছি আর টমেটো দিয়েছি হালকা একটু, আর মটরশুঁটি দিয়েছি, আর অল্প একটু ফুলকপি ছিল ওইটা দিয়ে দিয়েছি। তো ওরা বললো যে মা ও বেলা তো খাইনি কিছু, মানে সেরকম সব তো ঠান্ডাই খেয়েছে, তো এই বেলাতে একটু পাস্তা করে দাও। তো সেই জন্য আমি এই একটু পাস্তা করে দিলাম ওদের জন্য। তো ওরা টিফিনটা করে নিক, তারপরে আবার রাত্রে দেখি কি করি রান্না।